শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। শুভ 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 দিন, শুভ শুভ দিন। স্বৈরাচারের রাস্তা না। শুভ শুভ। রহমান, তারেক রহমান বীরের বেশে। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। দিয়েছি তো রক্ত। রক্ত, রক্ত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছাত্রলীগের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যুবলীগের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পীরের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Action! Action, action! স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন! হাসান ভাইয়ের অ্যাকশন! রুবেল ভাইয়ের অ্যাকশন! ভাইয়ের অ্যাকশন! স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। শুভ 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 দিন। স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। ছাত্রলীগের রাস্তা না। যুবলীগের রাস্তা না। Action, action!
শরীফ ভাই এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। শরীফ ভাই এগিয়ে চলো। আমরা আছি।
কিন্তু আজকে র্যালিটা শুধুমাত্র সদর উপজেলার এবং পৌর, সবাই কষ্ট করে এসেছেন, একজনাও দাঁড়িয়ে থাকবেন না, কারণ এইটা একান্তই আমাদের ব্যক্তিগত র্যালি। আপনারা সেইটা মাথায় রেখে আমরা চুয়াডাঙ্গা চৌরাস্তা মোড় হয়ে এখানে চলে আসবো। সবাই কষ্ট করে একটু যাবেন, কেউ এখানে আশেপাশে দাঁড়িয়ে থাকবেন না। সবাইকে ধন্যবাদ।
জেলার একটা ব্র্যান্ড, আমরা সংখ্যায় যতটুকুই হই না কেন, আমাদের সুশৃঙ্খল আচরণ এবং আজকের প্রোগ্রামটাই আমরা সার্থক প্রমাণ করব। এর আগে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এসেও কিন্তু অনেকগুলো সংগঠনের মধ্যে আমাদেরকে এক নম্বর প্রমাণ করেছে। যে আমরা আজকেও চাই সেই এক নাম্বারটি ধরে রাখার জন্য। আপনারা প্রত্যেকে আমাকে সহযোগিতা করবেন তো?